আমি মোহাম্মদ আলী রয়েছে আপনাদের সঙ্গে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন আমরা আছি ভগবানপুর অঞ্চলের ছয় আনি গ্রামে। সেখানে নওশাদ সিদ্দিকী এসছেন এবং সেখানে যাচ্ছেন আমার এক প্রতিবন্ধী ভাই। তার কি কি অসুবিধা আর সেই অসুবিধাটা কি আদৌ নওশাদ সিদ্দিকীর সাথে কথা বলে সুবিধা পাবেন, তিনি সেই উদ্দেশ্যেই কিন্তু যাচ্ছেন। তার সঙ্গে আমরা কথা বলবো। ভাইজান, কি উদ্দেশ্যে যাওয়া হচ্ছে?
যাচ্ছি, আমার সমস্যা, আমার এই একটা দুটো ক্যাশ মানে লাঠির উদ্দেশ্যে আমি একটা হ্যান্ডিক্যাপ গাড়ি যাতে পাই সেজন্য আমি নওশাদ সিদ্দিকীর কাছে যাচ্ছি, যাতে আমি লাঠি এবং গাড়ির সুবিধাটা পাই। এটা এমএলএ সাহেব যেন একটু আমাকে সেই হিসেবে পরিষেবা দেয়।
আপনার কি কি অসুবিধা? অসুবিধা কি কি? গাড়ি
অসুবিধা আমি একটা মানে ব্যাটারি গাড়ি হলে আমি একটু চলাফেরা করতে পারবি, সেটা আমি সুবিধা যেন পাই এবং দুটো ক্যাশের সাহায্যে আমি চলাফেরা করতে পারি। উদ্দেশ্য মানে দুটো ক্যাশ এবং একটা এবং একটা ব্যাটারি গাড়ি যাতে পাই এমএলএ সাহেব।
দেখতে পাচ্ছেন ভাইজানের কিন্তু বড় উদ্দেশ্য নেই। আমরা ভাঙড়ের মানুষ সত্যি লজ্জিত যে এত নেতা, তৃণমূল কংগ্রেসের নেতা, আইএসএফের নেতা থেকে কংগ্রেসের নেতা, সিপিএমের নেতা, এত নেতা থাকতে আমরা দেখেছি zero point zero five percent মানুষ শারীরিক প্রতিবন্ধকতায় ভুগছে। তাদের দাবি, তারা টাকা চাইছে না, তারা কোনো টাকা চাইছে না, তাদের একটাই দাবি, তারা চলাফেরা করার জন্য যে লাঠি, স্টিক বলা হয়, সেই লাঠিটার প্রয়োজন এবং যে গাড়ি, সেই গাড়িটার দাবি নিয়ে তিনি কিন্তু নওশাদ সিদ্দিকীর কাছে যাচ্ছেন। কারণ নওশাদ সিদ্দিকী ভাঙড়ের একজন বিধায়ক, বিধায়কের কাছে একজন কর্মী তার দাবি নিয়ে যাচ্ছেন। এখন কি আশাবাদী কি পাবেন? কি আশাবাদী
জি, আমি আশা রাখি যেন দুটো ক্যাশ এবং হ্যাঁ ব্যাটারি একটা ব্যাটারি গাড়ি যাতে পাই, এমএলএ সাহেব তিনি যেন আমাদের ব্যবস্থা করে, এই উদ্দেশ্যেই আমি এমএলএ সাহেবের কাছে যাচ্ছি।
ব্যবস্থা যাতে করে। কত আবেগ নিয়ে যাচ্ছে মানুষ। সত্যি দু হাজার পঁচিশে এত উন্নয়ন হবার সত্ত্বেও আমার এই সমস্ত ভাইরা কেন তাদের সামান্য দাবি লাঠি আর সরকারি গাড়ি, এই দাবিটা কেন পূরণ করতে পারছে না সরকার, সেদিকে অবশ্যই নজর রাখবো। এবং অবশ্যই এই ভাইয়ের জন্য এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন, কারণ এই ভাইয়ের মতো আরও হাজারো প্রতিবন্ধী ভাই তারা কিন্তু ভুগছে সামান্য একটা গাড়ি এবং একটা লাঠির জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভাইজানের জন্য দোয়া করবেন। এবং এই রকম ভাই যাতে সুবিধা পায় সেই প্রকল্প সরকার আনুক, যাতে প্রতিটি প্রতিবন্ধী ভাইয়ের একটি করে গাড়ি এবং লাঠি দেওয়া হয়। তাদের দাবি টাকা নয়, গাড়ি এবং লাঠি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঠিক আছে, আপনার নামটা?
আমার নাম মোহাম্মদ আব্বাসউদ্দিন মোল্লা।
এখানেই বাড়ি?
জি, এইখানে ছয়ানি গ্রামই বাড়ি।
ওকে ওকে, ধন্যবাদ।